এই যে আজ রাতে বা কাল রাতে সবাই ছুটবে যে যার গন্তব্যে, শেষ ঈদের ছুটি শেষ। মা, বাবা, কলিজার টুকরা সন্তান, মাটি সব কিছু ছেড়ে আসতে হবে, কিছুই করার নেই, এটাই নিয়তি। ঈদ আসে কেন জানেন? ঈদ আসে মূলত পারিবারিক বন্ধন, আত্মার বন্ধন, সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, এই সম্পর্কগুলোকে, এই বন্ধনগুলোকে মূলত দৃঢ় করার জন্য ঈদ আসে। ঈদ আসে কয়েক মাস কথা না বলা ভাইটাকে জড়িয়ে ধরে, সালাম দিয়ে জড়িয়ে ধরে রাগ, ক্ষোভ, অভিমান কমানোর জন্য। ঈদ আসে মূলত মৃত বাবা মার কবরে দুফোঁটা চোখের জল ফেলানোর জন্য। ঈদ আসলে এক একজনের কাছে এক এক রকমভাবে উপস্থাপিত হয়। আপনি দেখবেন মানে পাশের বাড়িতে বা পাশের ঘরে বা পাশের বাসায় কত রকম আনন্দ, বাবা, মা, বাবা, ভাই বোন সবাই আছে, কিন্তু আপনার ঘরে মানে আপনার ঘরের লক্ষ্মী বা ঘরের মধ্যমণি যিনি ছিল তিনি নেই, আপনার বাবা নেই বা আপনার মা নেই, আপনার জীবনে ঈদও নাই। দেখবেন মানে ঈদ মূলত ততদিনই সুন্দর যতদিন পরিবারের সবাই আছে। যে কোনো একজন নাই, এরপর থেকে ঈদ আপনার জীবনে মানে বিভিন্নভাবে উপস্থাপিত হবে। আপনার জীবনে আনন্দ নেই, আপনি মনে করবেন যে সব আছে, সব কিছু আছে, যে নতুন জামা কাপড়, অনেক আয়োজন, সব কিছু আছে, কিন্তু আপনি কাকে যেন মিস করতেছেন, কে কি যেন একটা শূন্যতা কাজ করে, কি যেন নাই, কি যেন নাই। ঈদ মূলত আসে এই মানুষগুলোকে মিস করার জন্য ভীষণভাবে। চলে যাওয়া মানুষগুলোর জন্য কান্না করার জন্য ঈদ আসে। ভীষণভাবে আপনি কান্না করতেছেন ঈদের দিন রাত, ঈদের পরের দিন, মানে সবার আনন্দ, হ্যাঁ, সব দিকে হই হুল্লোড়, কিন্তু আপনার মনে আনন্দ নাই। ঈদ আসে মূলত এই মানুষগুলোকে মিস করার জন্য। ঈদ আসে মূলত যাদের বাবা মা বেঁচে আছেন তাদেরকে জড়িয়ে ধরে ভালোবাসি বলার জন্য। দেখুন মানে একটা পাঞ্জাবি বা একটা লুঙ্গি পেয়ে আপনার বাবা যেই পরিমাণ খুশি হন, বা একটা শাড়ি পেয়ে আপনার মা যেই পরিমাণ খুশি হয়, আপনি মানে লাখ টাকা দিয়ে খুশি মানে করতে পারবেন না বা আনতে পারবেন না। তো ঈদ আসলে এক এক মানুষের কাছে এক একভাবে উপস্থাপিত হয়, এক এক মানুষের জন্য এক একভাবে আসে। তো আমি চাইব বা মানে আমার প্রত্যাশা যে ঈদ আত্মার বন্ধন বাড়ায়, পারিবারিক বন্ধন বাড়ায়, রাগ, অভিমান, কষ্ট কমায়, ক্ষোভ কমায়, যে ঈদ আনন্দ বাড়ায়, যে ঈদ অভিমান কমায়, সেই ঈদ আসলে সবার জীবনে বারবার আসুক। আমরা তো এমন ঈদে চাই যে ঈদ বাবা মাকে মিস করায়, মৃত বাবা মার জন্য কান্না করায়, মৃত মাকে, মৃত বাবাকে অনেক বেশি মিস করায়, তাদের জন্য চোখের পানি পালায়, সেই ঈদ আসলে সবার জীবনে বারবার আসুক। তো সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে রাখতেছি। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।